আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই আজকের শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ বেশ কিছু ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যরাও এই ইনফরমেশনগুলো জানতে পারে। আমরা সবাই অবগত রয়েছি লিবিয়া বা তিউনিশিয়া থেকে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে যাওয়ার চেষ্টা করছে নৌকা যোগে অবৈধভাবে। এই যাওয়ার সময় রেকর্ড সংখ্যক বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীকে লিবিয়ান কোস্টগার্ড আটক করছে। এই আটক করার জন্য ইতালি কর্তৃপক্ষ তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। পাশাপাশি তুরস্ক এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলের অভিবাসীদেরও একই অবস্থা। বিভিন্ন দেশের সাথে বর্তমান ইউরোপের বিভিন্ন দেশ নানাভাবে চুক্তি করে অভিবাসী আসা বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। লিবিয়া এবং তিউনিশিয়াতে রেকর্ড সংখ্যক বাংলাদেশিদের বিপদগ্রস্ত অবস্থা, যেটা আমরা সকলেই জানি। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যে ইনফরমেশনগুলো ভাইরাল হয় তা আমরা দেখতে পাই। সাম্প্রতিক আপনারা লক্ষ্য করেছেন রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে আইওএম এবং বাংলাদেশ দূতাবাস লিবিয়া কর্তৃপক্ষের সহযোগিতায় বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে। গতকালও একশো ষাট জন বাংলাদেশি দেশে ফিরে গেছে। লিবিয়াতে অবস্থানরত সকল বাংলাদেশিকে অনুরোধ করব, যারা স্বেচ্ছায় দেশে চলে যেতে চান আপনারা অবশ্যই দূতাবাসের সহযোগিতা নিন এবং সেখানে রেজিস্ট্রেশন করে আপনি দেশে ফিরে যেতে পারেন সম্পূর্ণ বিনা খরচে, যেটি আইওএম এর তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। আট তারিখ থেকে চোদ্দ তারিখ এই সময় লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগরে অভিযান পরিচালনা করে রেকর্ড সংখ্যক বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীকে আটক করার একটি তথ্য প্রকাশ করেছে। আইওএম এর এই তথ্য উঠে এসেছে জোয়ারা, সাবরাতা, ত্রিপলি, আজোয়া, মিসরাতা, জেলতিন প্রায় সবগুলো অঞ্চল থেকেই নৌকা আটক করেছে। যদিও এই নৌকার অভিবাসী সংখ্যার যে পরিসংখ্যান সেটি দেখানো হয়েছে দুশো নিরানব্বই জন। এ সময় নিশ্চিত করা হয়েছে জোয়ারা থেকে ছেড়ে আসা দশ তারিখে একটি নৌকা ডুবির ঘটনায় মৃত অভিবাসী উদ্ধারের তথ্য কতজন ছিল তা নিশ্চিত করা হয়নি। সাবরাতা থেকে ছেড়ে আসা বারোই সেপ্টেম্বর নৌকাডুবি এবং মৃত অভিবাসীর তথ্য কতজন ছিল নিশ্চিত করা হয়নি। আজোয়া থেকে ছেড়ে আসা বারোই সেপ্টেম্বর শরণার্থী নৌকাডুবি মৃত অভিবাসীর তথ্য কতজন ছিল নিশ্চিত করা হয়নি। আজোয়া থেকে ছেড়ে আসা আটই সেপ্টেম্বর একটি নৌকা আটক করেছিল, যেখানে আটান্ন জন অভিবাসী ছিল বলে নিশ্চিত করা হয়েছে। ত্রিপলি থেকে ছেড়ে আসা আটই সেপ্টেম্বর একশো চুরাশি শরণার্থীর একটি নৌকা আটক করেছে, যা নিশ্চিত করেছে। মিসরাতা থেকে ছেড়ে আসা একটি নৌকা ডুবির ঘটনা মৃত শরণার্থী উদ্ধার করা হয়েছে, তবে কতজন অভিবাসী ছিল এর প্রতিবেদনে নিশ্চিত করেনি। আইওএম এর এই তথ্যে নিশ্চিত করা হয়েছে চলতি বছরে সতেরো হাজার একশো নব্বই জন অভিবাসী, যেটি দু হাজার তেইশ সালের হিসেব অনুযায়ী রেকর্ড সংখ্যক অভিবাসী আটক হয়েছে দুই হাজার চব্বিশ সালে। এরই মধ্যে ষোলো হাজার দুশো বিশ জন হয়ে গেছে, যা একটি রেকর্ড।
যার মধ্যে চোদ্দ হাজার দুশো উনচল্লিশ জন ছিল পুরুষ, এক হাজার একশো চৌত্রিশ জন নারী, পাঁচশো ছত্রিশ জন শিশু এবং তিনশো এগারো জনের কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। চারশো ছেষট্টি জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, ছয়শো পঞ্চান্ন জনের মিসিং রয়েছে। আইওএমের তথ্য অনুযায়ী এই নিখোঁজ অভিবাসীদেরকে এর পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না, তার মানে আনঅফিসিয়ালি তাদেরও মৃত্যু হয়েছে। আইওএমের প্রতিবেদন অনুযায়ী অলরেডি এগারোশো প্লাস শরণার্থী নিখোঁজ বা মৃত্যু হয়েছে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগরে দুই হাজার চব্বিশ সালে। এদিকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশের পথে বেশ কয়েকটি নৌকাডুবির ঘটনা ঘটেছে গত কয়েকদিনে ধারাবাহিকভাবে। এই প্রেক্ষিতে ফ্রান্স কর্তৃপক্ষ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, তাদের উপকূলে কোনো নৌকা আসতে দিচ্ছে না এবং অভিবাসীদেরকে আটক করছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনে প্রবেশ করেছে, যা গত কয়েকদিনে ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে বলে স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এদিকে মরক্কো কর্তৃপক্ষ তাদের উপকূল থেকে রেকর্ড অভিবাসী আটকের তথ্য প্রকাশ করেছে। তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে শরণার্থীদের বিপদের কথা বা শরণার্থী নৌকাগুলো আটকে দেওয়া, তাদেরকে বিপদে ফেলা, এটি নতুন কিছু নয়। দুই হাজার বিশ সালের পর এটি ধারাবাহিকভাবে বেড়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ যে বার্তাগুলো প্রচার করে, যেখানে তুরস্ক থেকে গ্রিস যাওয়া অভিবাসীদের বিপদগ্রস্ত অবস্থার চরম বাস্তবতা উঠে আসে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি লিবিয়া থেকে ছেড়ে আসা, যেটি লিবিয়ার স্ট্রিট থেকে ছেড়েছিল পঁয়তাল্লিশ জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে সর্বশেষ এক্স বার্তায়। অ্যালার্মফোন এই প্রতিবেদনে আন্তর্জাতিক আহ্বান কামনা করেছে তাদেরকে উদ্ধার করার জন্য। যদিও অ্যালার্মফোনের এই বার্তায় এখনও তাদেরকে উদ্ধার করা হয়েছে কিনা নিশ্চিত করতে পারেনি কর্তৃপক্ষ। দর্শক যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য।